শীতের আমেজ শুরু হয়েছে। শীতার্ত মানুষের মধ্যে শীতবস্ত্র ও কম্বল তুলে দিলেন বিশিষ্ট সমাজসেবী অলক কুমার খাটুয়া। ট্যাংরা 58 নম্বর ওয়ার্ড তপশিলি জাতীয় উপজাতি ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় বৈশালী মোড়ে শীতবস্ত্র উপহার ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন পৌরপিতা তথা মেয়র পরিষদ সদস্য সন্দীপন সাহা। তিনি নিজের হাতে কম্বল তুলে দেন, পাশাপাশি বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের পুরস্কৃত করেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নূরজাহান মণ্ডল, সুভাষ চক্রবর্তী, প্রমথেশ সেন, সুলেখা সাউখাটুয়া সহ অন্যান্যরা। মঞ্চ সঞ্চালনা ছিলেন ধ্রুবজ্যোতি সেন। এদিন 450 জনের হাতে কম্বল তুলে দেওয়া হয়। অলক কুমার খাটুয়ার এহেন উদ্যোগে খুশি সাধারণ মানুষ।
The poet name was Merry Christmas. The writer's name was Jesus. First of all, I wish you all a Merry Christmas. Christmas is a big happy festival. It is the biggest festival of Santa.
এরকম অনুষ্ঠান আমাদের এই ওয়ার্ডে প্রায়শ হয়ে থাকে। আমাদের ওয়ার্ড কেন, পুরো কলকাতা, পুরো পশ্চিমবাংলায় হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি বাংলায় এই সংস্কৃতি তৈরি করেছেন, যেখানে সমাজসেবামূলক কাজের দ্বারা আমরা নিজেদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছি সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে। বাংলার এখন এটাই কালচার, ইনক্লুসিভ কালচার, মানে সবাইকে নিয়ে চলার কালচার। এই কালচার বাংলায় আজকে সর্বত্র এবং এই কালচারই ভারত বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আগামী দিন ভারতবর্ষ এই কালচারেই এগোবে।
সোসাইটির পরিচালনা এবং 18 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস তপশিলি জাতি উপজাতি ও ওবিসি সেলের সহযোগিতা আমরা প্রত্যেক বছর এই ব্যাকওয়ার্ড অঞ্চলে পিছিয়ে পড়া মানুষের কাছে আমরা এই শীতের সময় দাঁড়িয়ে তাদেরকে আমরা শীতবস্ত্র এবং কম্বল, চাদর ডিস্ট্রিবিউশন করছি। এর সঙ্গে সঙ্গে আমরা ছোটদের বসে আঁকা প্রতিযোগিতা আর তাদের অভিভাবকদের আমাদের যে ক্রীড়া প্রতিযোগিতা, সেই ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে রয়েছে মেমোরি টেস্ট, ফুচকা খাওয়া, হাঁড়ি ভাঙা, শঙ্খ বাজানো, মোমবাতি জ্বালানো, এই সমস্ত যে ক্রীড়া প্রতিযোগীদের আমরা আজকে তার পুরস্কার বিতরণী কাজ শেষ করলাম। আমরা আজকের দুস্থ মানুষদের কাছে বিধায়ক স্বর্ণকমল সাহা এবং সন্দীপন সাহার উদ্যোগে এবং তার সহযোগিতা তাদের দেওয়া কম্বল আমরা 450 জনকে তুলে দিচ্ছি। এই অনুপ্রেরণা আমার এই ব্যাকওয়ার্ড অঞ্চলের মানুষ আমাকে যেভাবে দুহাত তুলে আশীর্বাদ তুলে দিয়েছেন এবং আমাদের মাথার উপরে রয়েছে জনগণমনের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের ইন্টালি বিধানসভা কেন্দ্রের বিধায়ক স্বর্ণকমল সাহা আর সন্দীপন সাহা, তাদের অক্লান্ত পরিশ্রম এবং সহযোগিতায় আমি এইভাবে তাদের আশীর্বাদ ধন্য হয়ে মানুষের কাছে দাঁড়িয়ে এই সহযোগিতার হাত বাড়িয়ে দিই।
জমিয়ে শীত পড়েছে কলকাতায়, আর এই শীতের আনন্দ আমরা সকলেই উপভোগ করতে ভালোবাসি। কিন্তু শীত সবার জন্য মধুর হয় তা কিন্তু নয়। আর তাই শীতের আনন্দ এবং শীতের পরব যাতে সকলের জন্য মধুর হয়, তাই প্রত্যেক বছর 58 নম্বর ওয়ার্ড তপশিলি জাতি উপজাতি ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আমাদের সেক্রেটারি মাননীয় শ্রী অলক কুমার খাটুয়া মহাশয়ের উদ্যোগে প্রত্যেক বছর নিয়ম করে এই শীত পড়লেই শীত বস্ত্র বিতরণের এই যে ব্যবস্থা, এটি কিন্তু দান নয়, দয়া নয়, দাক্ষিণ্য নয়, এটা আমাদের ভালোবাসার টানে আমাদের অঞ্চলের প্রিয় মানুষদের হাতেই উপহার তুলে দেওয়া, যাতে করে তাদের জন্য শীতের আনন্দটা খুব মজার হয়। আর শীত মানেই তো খেলাধুলা, মজা, পিকনিক। আজকের যুগে যখন সকল বাচ্চারাই মোবাইলমুখী হয়ে যাচ্ছে, তখন তাদেরকে একটু বাইরের আউটডোর অ্যাক্টিভিটি করানো, স্পোর্টস, গেম খেলা, ছবি আঁকা, কল্পনা শক্তিকে বাড়ানোর জন্য প্রত্যেক বছর মাননীয় শ্রী অলক কুমার খাটুয়া মহাশয় বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করে থাকেন। বাচ্চাদেরকে সুযোগ দেওয়া হয় তাদের কল্পনা শক্তিগুলোকে রঙের মাধ্যমে প্রকাশের জন্য। আর এবছরের যেটা আকর্ষণ ছিল সেটা হচ্ছে অভিভাবক, গার্জেন। যারা আমাদের এখানে অভিভাবক, গার্জেন, যারা হয়তো বহু বছর আগে তাদের স্কুল কলেজের জীবনে কখনো খেলেছেন, আজ হয়তো চাকরি বা দায়িত্ব পালনে সেই সমস্ত ভুলে গেছেন, তাদের জন্য আবার নতুন করে ছাত্র জীবন ফিরে আসছে। কারণ তাদের জন্য ছিল হরেক ধরনের খেলাধুলা, প্রদীপ জ্বালানো, শঙ্খধ্বনি, ফুচকা খাওয়া থেকে শুরু করে হাঁড়ি ভাঙা থেকে শুরু করে মেমরি গেম, বিভিন্ন ধরনের মজার মজার খেলা। এবং তার থেকেও বড় গুরুত্বপূর্ণ কাজ যেটি প্রায় 500-রও বেশি শীত বস্ত্র এবছর আমরা প্রদান করছি, যাতে করে আমাদের এই অঞ্চলের মানুষজনদের জন্য শীতটা সুখকর হয়। আমরা আপনাদের সকলকে আগাম নববর্ষ এবং বড়দিনের প্রীতি শুভেচ্ছা যেমন জানাই, তারই সাথে আপনাদেরকেও অনুরোধ করবো আপনারাও আমাদের সাথে আসুন। 58 নম্বর ওয়ার্ড তপশিলি জাতি উপজাতির সাথে আপনারাও সম্পৃক্ত হন। মাননীয় শ্রী অলক কুমার খাটুয়া মহাশয়ের প্রচেষ্টায় প্রত্যেক বছর আপনারাও আপনাদের সহযোগিতার হাত বাড়ান, অংশগ্রহণ করুন এবং এই প্রচেষ্টাকে সফল করে তুলুন। আপনাদের সকলকে নতুন বছর এবং বড়দিনের প্রীতি শুভেচ্ছা।
নমস্কার, আমার নাম সুলেখা সাহু। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে তার উদ্যোগ বা একজন মহিলা হয়েছে যেভাবে সমাজের বুকে কাজ চালিয়ে যাচ্ছে, সেই মমতা ব্যানার্জির দিকে তাকিয়ে বা লক্ষ্য করে আমি আমার হাজব্যান্ড যেভাবে সমাজসেবামূলক কাজ করে তার পেছনে বা তার সাথে সহযোগিতা করার জন্য আমি সবসময়ের জন্য এগিয়ে আছি। এই অনুপ্রেরণাটা যেখানে মমতা ব্যানার্জি দেখেছি যে নিজে থেকে মানুষের পেছনে চারিদিকে চলছে, এত বাধা বিঘ্নকে সরিয়ে, তার জন্য আমি আমার হাজবেন্ডের সামনে থেকে বা পেছনে থেকে যদি সহযোগিতা করি তাহলে উনি আরো এগিয়ে যেতে পারবেন। তার জন্য আমি।